গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে 25শে এপ্রিল শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। অত্যাধিক গরম পড়ার জন্য আমাদের মেয়েদের আগে স্কুলে 7টা 20-র মধ্যে ঢুকতে হতো, কিন্তু একটু 5 মিনিট এগিয়ে দিয়েছে, 7টা 15-র মধ্যে ঢুকতে হবে। আর সেই জন্য ওর স্কুল গাড়িটাও কিছুক্ষণ আগে এসে যাবে। তো সেই জন্য ওকে রেডি করার আগে আমি ওকে ওর ব্রেকফাস্ট, মানে যেটা ও টিফিনে নিয়ে যাবে, সেটা রেডি করিয়ে দিচ্ছি। আর ও স্কুল যাওয়ার সময় কিছু খেয়ে যেতে পারে না, খুব বেশি হলে একটা কি দুটো বিস্কিট খায়। আর ওই গাড়ির ঝাঁকুনিতে ওর একটা বমি বমি ভাব আসে, সেই জন্য সকালবেলা জাস্ট একটু অল্প করে জল খাওয়াই, আর কিছু খাওয়াই না। আর যেদিন ওর খিদে থাকে ও নিজে থেকেই বলে, সেদিন ওকে বিস্কিটটা খাইয়ে দিই। তো কয়েকদিন বেশ লুচি, রুটি, পরোটা এই ধরনের খাবারগুলো নিয়ে যাচ্ছিল, চাউমিন। তো আজকে ডিম্যান্ড হয়েছে যে একটু ফ্রেঞ্চ ফ্রাই ওকে করে দিতে হবে, আর তার সঙ্গে একটা সিদ্ধ ডিম দেব। তো স্কুল থেকে বারবার বলে দিয়েছে একদম হোমমেড খাবার পাঠাবেন, কোনো প্যাকেটজাত খাবার পাঠাবে না। আর শুকনো খাবার পাঠাতে একদমই মানা করেছে, কারণ বাচ্চারা তো খেতে খেতে অনেক সময় গলায় আটকে যায়। তো সেই জন্য ওর ডিম্যান্ড মতোই একটু ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো কেটে নিচ্ছি। তো একটু আমি মোটা মোটা করে কাটছি, কারণ একটুখানি জলে সিদ্ধ করে নেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে, আবার ছাঁকা তেলে ভাজবো, কোনো অসুবিধা হবে না। এদিকে ও টিফিনটা রেডি করছি, আর মাঝে মাঝে ওকে ডেকে আসছি। ওর একটা খারাপ বদ অভ্যাস হচ্ছে একবারই ডাকলে ওঠে না, তো উঠতে বেশ সময় লাগে, মোটামুটি 10-15 মিনিট সময় ধরে ওকে একবার ডেকে এলে তো 5 মিনিট পরে উঠছি, আরও 5 মিনিট পরে উঠছি, এইভাবে বলতে থাকে। তো সেই জন্য একটু আগে থেকে মাঝে মাঝে ওকে নক করে আসছি।
আর হচ্ছে আলু থেকে যাতে জলটা পুরো শুকনো হয় সেই জন্য টিস্যু পেপারের ওপরে দিলাম, আর একটুখানি শুকনো করে মুছে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার মাখিয়ে ভেজে নেব। আর যখন সিদ্ধ করেছিলাম তখন নুন দিয়েছিলাম, আর এরপরে যখন হচ্ছে একদম ভেজে তুলে নেব তখন অল্প একটু বিট লবণ ছড়িয়ে দেব, ব্যাস, আর কিছু দেব না এতে। ওর টিফিন বক্সটা গুছিয়ে এসেছি, আর ও উঠে পড়েছে সকালবেলার কাজকর্ম সেরে। আর তারপরে এবারে ওকে ড্রেসটা পরিয়ে দিচ্ছি। আর পড়াতে পড়াতে ওকে জিজ্ঞাসা করে নিচ্ছি বইগুলো ঠিকঠাক গুছিয়েছে কি না। এখন আর ওকে আমি বই গুছিয়ে দিই না, আগের দিন রুটিন দেখে ওই গোছায়, আর ওর পাপা ওকে একটুখানি হেল্প করে যে ঠিকঠাক নিচ্ছে কি না। আর তার সঙ্গে পেন্সিল বক্স, ওদের কালার পেন্সিল লাগে, সেই কালার পেন্সিল, রুমাল এইসব ঠিকঠাক নিয়েছে কি না সেটাই জিজ্ঞাসা করে নিলাম। আর এদিকে দেখি গাড়ি এসে গেছে, ওকে তাড়াতাড়ি রেডি করে এবারে গাড়িতে দিতে চলে আসছি।
তোকে স্কুলে গাড়িতে তুলে দিয়ে এবার এসেছি একটুখানি নিজের জন্য চা করতে। যতক্ষণে চায়ের জলটা ফুটছে ততক্ষণে একটুখানি দাদার ছাদ বাগানটা ঘুরে গেলাম আর দেখলাম কি কি ফুল ফুটেছে। আর এই যে নতুন অতিথি এনেছে, তো বুগেনভেলিয়া দারুণ লাগছে কালারটা দেখতে, এটাও বেশ সুন্দর লাগছে। তো এই দেখো ক্যাকটাস গাছেও বেশ সুন্দর ফুল এসেছে। তো এই ছাদ বাগানে একবার ঘুরে গেলে মনটা ভালো হয়ে যায়, আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরও একবার ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তো চলো ওদিকে চাটা কমপ্লিট করে নিই। তো চলো চা করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন চাটা খেয়ে নেব। আর এরপরে হচ্ছে কর্তামশাইয়ের টিফিনের ব্যবস্থা করতে হবে, কিন্তু তার আগে আমার কিন্তু বাসি কাজ সমস্ত কিছু সারা কমপ্লিট হয়নি। সকালবেলা উঠে জাস্ট হচ্ছে ওভেনটা ক্লিন করে আর তারপরে ঘরগুলোকে ভালো করে ঝাঁট দিয়ে তারপরেই ওর টিফিনটা করতে রেডি করতে বসে গেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো ডাইরেক্ট কাজে হাত দিই না, একটু জল খাই, একটু এদিক ওদিক ঘুরি, হাঁটা চলা করি, তারপরে কাজে হাত দিই। আর এই যে সকালবেলা এখানে তো আমার মিনিমাম বাসন আছে, আর হচ্ছে এত সকালবেলা এদের স্কুল চলছে যে সকালবেলা সমস্ত মানে বাসন আমি পাচ্ছি না। আর রাতে হচ্ছে কোনো দিন ওর বাবার আস্তে আস্তে লেট হচ্ছে, তো সমস্যা হচ্ছে বলে একজন বাসন মাজার জন্য হেল্পিং হ্যান্ডে রেখেছি। তো ও একবেলা করে করবে বলছে, তা আমি বলছি ঠিক আছে, সকালবেলাটা আমার তাড়াহুড়ো থাকে, তুমি সকালবেলাটাই করে দিয়ে যাও। তো বাসনগুলো মেজে দিয়ে গিয়েছিল আর আমি বাসনগুলো গুছিয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে ওর বাবা আজকে সকালবেলা একেবারে অফিস ছিল, তো একেবারে সকালবেলা চলে গেছে। আর আমি জানতাম যে ওর লেট অফিস আছে, কিন্তু সকালবেলা বলল না আজকে তাড়াতাড়ি অফিস আছে, তো ও বেরিয়ে গেছে, ও একেবারে দুপুরে লাঞ্চ করতে আসবে। তো আমি একটু ঘরদোরগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই জানালাগুলো প্রত্যেক দিনই একবার করে এরকম মুছে নিই, কারণ অনেক ডাস্ট পড়ে। আর এই জানালার বাইরেটা আমি একটুখানি জল দিয়ে ধুয়ে দিই।
তো ভাড়া বাড়িতে থাকলেও কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গা কিন্তু ক্লিন করা দরকার, কারণ হচ্ছে ময়লা ধুলো নোংরা হচ্ছে রোগ জীবাণুর ঘর। তো সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হয়। তো এদিকে এসেছি একটু গরম জল করে জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে। তো এখন যেহেতু গরমকাল পড়েছে, তো একেবারে জামা কাপড় কেচে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে একেবারে স্নান পুজো সেরে তারপরে কিন্তু আমি কিচেনে ঢুকি। তো ঘরগুলো মুছে একেবারে জামা কাপড় কেচে একেবারে স্নান সেরে চলে এসেছি। আর আজকে দেখো জেঠিমা কিন্তু আমাকে অনেক ফুল দিয়ে গেছে। তো দেখো হাত ভর্তি হয়ে গেছে। তো এখন সুন্দর করে আমার ঠাকুরকে আমি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দেব, আর জলখাবার দিয়ে চারিদিকে একেবারে ধূপটা দেখিয়ে দেব। পুরো ফুলে ভর্তি হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদের একবার কাছ থেকে দেখাই কীরকম লাগছে। তো জলখাবার দিয়ে চারিদিকে এবারে ধূপ দেখিয়ে দিচ্ছি। তো প্রার্থনাটা সেরে নিলাম।
আর সারা বাড়িতে কিন্তু ধূপের গন্ধ সুন্দর, সকালবেলা কিন্তু একটা ফ্রেশ ব্যাপার নিয়ে আসে। এই সকালবেলা ধূপের গন্ধটা আমার এত ভালো লাগে, আর মনে হয় যেন একেবারে ফ্রেশ। আর তার সঙ্গে যদি স্নান পুজো সেরে ফেলা যায় তো আরোই নিজেকে ফ্রেশ লাগে। কিন্তু কখনো কখনো তাড়াহুড়োর চাপে, নানা রকম কাজের চাপে সকালবেলা হয়তো স্নান করা হয় না। শীতকালটাই একটু সমস্যা হয়, কারণ শীতকালে আমার একটু ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে। তো শীতকালটাই চেষ্টা করি একটু বেলার দিকে করার। আর গরমকালে আমি সবসময়ই মানে চেষ্টা করি সকালবেলা একেবারে স্নান পুজো সেরে তারপরে রান্নাঘরে ঢুকতে। তো সকালবেলা উঠেই হচ্ছে মাম্মামকে স্কুল দেওয়ার পরে মনটা খুব চা চা করছিলো, তাই জন্য চা খেয়ে নিয়েছি। আর ভুলেই গিয়েছিলাম এখানে আমার ড্রাই ফ্রুটস ভেজানো আছে, কিছুটা ছোলা, আমন্ড আর একটা আমি হচ্ছে শুকনো খেজুর রেখেছিলাম, তো সেইগুলোই এখন খেয়ে নিচ্ছি। আর তারপরে খাবো এক গ্লাস জল। তো সকালবেলা আমি 2 গ্লাস জল অলরেডি খাই, ঘুম থেকে উঠেই একটা হালকা গরম জল, একটা প্লেন জল এইভাবে খাই। আর এখন এক গ্লাস এমনি প্লেন জল খেয়ে নেব। তো এবারে জামা কাপড়গুলো ছাদে মেলে দেব, শুকনো হয়ে যাবে তাহলে। অন্যদিন কর্তামশাইয়ের 10টা থেকে অফিস থাকে, তো সেই জন্য হচ্ছে সকালবেলা ও টিফিন নিয়ে যায়, টিফিনের ব্যবস্থা করতে হয়। আর মোটামুটি আজকে করতে হবে না, শুধু লাঞ্চই করব হচ্ছে, কারণ ও তো সকালবেলা বেরিয়ে গেছে, ও একেবারে লাঞ্চ করতে আসবে। আর একটু বেলার দিকে ওর অফিস থাকলে তখন হচ্ছে ও হচ্ছে লাঞ্চ বাড়ি থেকে নিয়ে যায়, তখন আসার সময় পায় না। অফিস বেশি দূরে নয়, আমরা যে ভাড়া বাড়ি থেকে নিয়েছি সেই ভাড়া বাড়ি থেকে অফিসের দূরত্ব 5 মিনিট। তো সমস্ত কাজ কমপ্লিট করে আরও এক গ্লাস জল খেয়ে নিলাম। তো বেশ কয়েকদিন আমার জল খাওয়া কম হওয়ার জন্য মানে শরীর গরম হয়ে যাচ্ছিলো, তো সেই জন্যই একটু ঘন ঘন আর কি জল খাচ্ছি। তো পিঙ্কি দি মানে রাশি আর ঋষিতার মা, মানে এই বাড়ির মালকিন আর কি, সে বলল যে বাজারে যাবে। তো আমিও দেখলাম আমার বাজার মাছ প্রায় শেষ বললেই চলে, সবজিও প্রায় নেই। তো ও যখন বলল তো আমি ততক্ষণে রেডি হইনি, তা ভাবলাম তাহলে সিম্পল মেনু বানাই। তো একটু ডাল করব, ভাত, আলু ভাতে আর তার সঙ্গে ডিম ভাজা। আর আলুটাকে একটুখানি লঙ্কা পেঁয়াজ দিয়ে আলুর চোখা বানিয়ে নেব। তো এর থেকে কিন্তু ভালো খাবার হতেই পারে না। আর এখন যেহেতু গরমকাল, ভাবছি একটুখানি টক ডাল বানিয়ে নেব। তো ঝটপট করে আগে আলু পেঁয়াজ সমস্ত কিছু ছাড়িয়ে নিচ্ছি। আর চালটা দেখলে একটুখানি ভিজিয়ে দিলাম। চাল কিন্তু ভিজিয়ে রাখলে অনেক সুবিধা, চালটা যেমন দেখতেও বড় হয়, আবার হচ্ছে খুব সুন্দর গোটা গোটা একেবারে বড় বড় লম্বা লম্বা চাল হবে, আর সিদ্ধও অনেক তাড়াতাড়ি হবে, গ্যাস কম পড়বে।
আর আমি তো প্রেশার কুকারে ভাত করি, তো আমার 10 মিনিটের মতো লাগে ভাত করতে। তো এখন আর কিছু টিফিন বানানোর সময় নেই, যাওয়ার আগে একটুখানি টক দইটা বার করে রেখেছি, জাস্ট এক বাটি টক দই খেয়ে চলে যাব। তো এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর প্রেশার কুকারে হচ্ছে আমি ডালটা বসিয়ে দেব। তো যেহেতু প্রেশার কুকারে ডালটা বসাচ্ছি, তাই জন্য ভাবলাম যে হাঁড়িতেই ভাতটা বসিয়ে দিই। তো এদিকে দেখো আমার ডালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর ভাতটা হলেই হয়ে যাবে। তো এই 10:30টায় বেরোবো কথা হয়েছে। তো দেখছি ভাতটার কতটা বাকি আছে, প্রায় এখন 10:30 বাজতে চলেছে। তো দিদি যদি একটু আমাকে আগে বলতো তাহলে আগে আমি একটু তাড়াহুড়ো করে রেডি করে নিতাম, কিন্তু ও একেবারে মানে কম সময়ের মধ্যে বলেছে, তো সেই জন্যই তাড়াহুড়ো করে আর কিছু রান্না করতে পারলাম না। টক দইয়ের মধ্যে একটু সুগার ফ্রি আর একটুখানি বিট লবণ দিয়ে দিয়েছি। চলো এখন আমি দইটা খেয়ে নিই। তো এরপরে পিঙ্কিদির সঙ্গে স্কুটি করে আমি চলে এসেছি বাজারে। তো গেট বাজার এটাও, এই বাজারটার এই দিকটা আমি আসিনি, এই বাজারটার অন্য সাইড গেছি, কিন্তু এই মাছ বাজারটার মধ্যে আমি ঢুকিনি। কারণ আমরা যখন বাজার করি বেশিরভাগ সন্ধেবেলা হয়ে যায়, আর মাছের বাজার বেশি দুপুরবেলাতেই বসে, আর তার সঙ্গে সবজির বাজার, সমস্ত রকম বাজার এখানে বসেছে, ফল ফুল, মাটির জিনিসপত্র, ঠাকুরের জিনিসপত্র, সমস্ত বাজার। দেখো বাজারটা কিন্তু ভীষণ বড়, আর তার সঙ্গে কীরকম রোদ উঠেছে দেখো। তো আমরা দেখতে দেখতে যাচ্ছি, তো সবজির দিকে চোখ পড়ছে, কিন্তু আমরা প্রথমেই সবজি নেব না, তার আগে প্রথমে মাছটা নিয়ে নেব, কারণ কি মাছ পাওয়া যায় দেখি, তার ওপর ডিপেন্ড করবে কি কি সবজি আমরা নেব, কারণ সব মাছের সঙ্গে কিন্তু সব রকমের সবজি যায় না। তো বাজারটায় কী না পাওয়া যায় না, চিংড়ি মাছ, হচ্ছে কাতলা মাছ, রুই মাছ, পাবদা মাছ, গেঁড়ি, গুগলি, শামুক, ঝিনুক, চুনো মাছ, সমস্ত রকম কিন্তু পাওয়া যায়, মাংসও পাওয়া যায়। তো আমরা একটু আস্তে আস্তে 11টা বেজে গেছে, তো অনেক মাছ কিন্তু মাছের বাজার শেষ হয়ে গেছে।
তো চলো দেখি কি মাছ নেব। তো বাজারটা দেখতে পেয়েছো, ভীষণ বড় একটা বাজার। তো এখান থেকে আমি নিয়েছি পাবদা মাছ, আর তার সঙ্গে নিয়েছি চিংড়ি মাছ। আর দিদি নিয়েছে পাবদা মাছ, চিংড়ি মাছ, আর হচ্ছে বড় বড় পুঁটি মাছ। ওগুলোকে কি পুঁটি বলে, কি পুঁটি বললো আমি সেটা ভুলে গেছি এখন। তো ফল মূল সবজি বাজার করে চলে এসেছি। আর তিনটে বড় দেখো আমি এই যে ড্রামের সেট নিয়েছি, যার মধ্যে চাল, আটা আর হচ্ছে মুড়ি রাখার জন্য। পাট শাক নিয়েছি, তো একটা বড় তরমুজ নিয়েছি, তো অনেক কিছুই নিয়েছি। আর পুরো প্যাকিং হয়ে গিয়েছিলাম যাতে রোদের তাপটা মুখে এসে না পড়ে আর কি। তো চলো তোমাদের দেখাই কি কি নিয়েছি। এই ড্রামের সেটটা মোটামুটি আমার কাছ থেকে 300 টাকার মতো নিয়েছে। আর যে তিনটের সেট যে ছোট বয়েম নিয়েছি, এটা মিল্টনের, দারুণ বয়েমটা দেখেই আমার পছন্দ হয়েছিল। তো ওটা 3 পিসের দাম নিয়েছে 90 টাকা।
তো এইগুলো আমি ধুয়ে রেখে দেবো, কারণ এই কন্টেনারগুলোই আবার হচ্ছে জিনিসপত্রগুলো রাখবো জলগুলো শুকিয়ে গেলে, তো সেই জন্য। তো এখন সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে জল শুকিয়ে আবার ফ্রিজে তুলবো, মানে সবজি মাছ সেইগুলো মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে তুলবো। আজকের মতো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় 1টা বেজে গেছে বাড়িতে আসতে আসতে। তো চলো আগে সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করে নিই। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পাট শাকগুলো একেবারে ধুয়ে পরিষ্কার করে একেবারে জল শুকিয়ে ফ্রিজে তুলে রাখবো, কারণ এই রোদ থেকে নিয়ে এসেছি, দেখো শাকগুলো কিন্তু এমনিতেই নেতিয়ে পড়ছে। তো এখনও জামা ছাড়িনি, তো আগে এই কাজগুলো গুছিয়ে নিয়ে একেবারে জামা ছেড়ে আরও একবার স্নান করে নেবো, কারণ প্রচণ্ড গরম হচ্ছে। তো সমস্ত কাজ কমপ্লিট করার পর গুছিয়ে নিয়ে স্নান করে মেয়েকে স্নান করিয়ে তো একটু পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, আর দুজনের জন্য অমলেট ভেজে নিচ্ছি। তো আমার মেয়ে হচ্ছে পেঁয়াজ ছাড়া অমলেট খায়, আর আমারটা পেঁয়াজ দেওয়া, তো ওকে খাইয়ে নিয়ে তারপরে খাবো। তো চলো আগে লাঞ্চটা সেরে নিই। আর আজকে একটা পার্সেল এসেছে, তো এখন 2-3 মূর্তি হচ্ছে মিলে এখন আনবক্সিং করছে। তো দেখি চলো কীরকম পড়ার টেবিলটা এসেছে। তো বাবা আর মেয়েতে মিলে দুজনে অর্ডার দিয়েছে, আমি দেখিও নি কীরকম অর্ডার দিয়েছে। তো চলো একবার। তো বাড়িতে তো আমাদের পড়ার টেবিল আছে, সেটা আর বয়ে বয়ে এখানে নিয়ে আসেনি। তো এখান থেকেই একটা পড়ার টেবিল অর্ডার দিয়ে দিয়েছিলাম। বাহ, দেখতে তো বেশ সুন্দর লাগছে। তো ভীষণ কিউট একটা সুন্দর বেশ পড়ার টেবিল আছে, পেন্সিল রাখার জায়গা আছে, গ্লাসে জল খাওয়ার জায়গা আছে, তো অনেক কিছু রাখার জায়গা আছে। তো বড় দিদি ঋষিতা দিদি, সরি রাশি দিদি বুঝিয়ে দিচ্ছে কোথায় কি রাখবে। তো এরপরে একটুখানি তরমুজটা কেটে নিলাম। তরমুজটা কিন্তু বেশ দারুণ লাল। তো তরমুজ খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।